الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
পীর আউলিয়া শহীদ গাজীর
এ দেশ বাংলাদেশ, লাখো শহীদের রক্তের দান, এ দেশ বাংলাদেশ। পীর আউলিয়া শহীদ গাজীর এ দেশ বাংলাদেশ। বন্ধুরা আমার, ভাইরা আমার, পবিত্র কোরআন আল্লাহ পাক ইরশাদ করেন, الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين। যাদের প্রতি আল্লাহ পাক অনুগ্রহ করেছেন তারা হচ্ছেন নবী, সিদ্দিক, শহীদ এবং সৎ কর্মশীল সালিহিন। আল্লাহর দরবারে মাকবুল উল্লেখিত লোকদের মধ্যে সর্বস্তরের হচ্ছে নবীগণ, অতঃপর নবীগণের উম্মতের মধ্যে যারা সর্বোচ্চ সম্মানের অধিকারী তারা হলেন সিদ্দিক, যাদের মধ্যে রুহানি ও কামালিয়াত পরিপূর্ণতা রয়েছে। সাধারণ ভাষায় তাদেরকে বলা হয় আউলিয়া বা ওয়ালি। আর যারা দ্বীনের প্রয়োজনে নিজ জীবন পর্যন্ত উৎসর্গ করেছেন তাদেরকে বলা হয় শহীদ। আর সালেহিন হচ্ছেন যারা ওয়াজিব, মুস্তাহাব, নফল, সুন্নাত প্রভৃতি সর্বক্ষেত্রে শরীয়তে পুরোপুরি অনুসরণ করে আমল করেন। সাধারণ পরিভাষায় তাদেরকে দিনদার বলা হয়। বন্ধুরা আমার, ভাইরা আমার, ইসলাম আবির্ভাবের পর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার পর বিশ্বব্যাপী তা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে ক্রম অনুসারে অবদান রাখেন সাহাবীগণ, তাবিনগণ, তাবে তাবিন এবং এরপর মুখ্য ভূমিকা রাখেন আউলিয়াগণ। আখেরি নবীর তিরোধানের পর নবুয়তের দরজা বন্ধ হলেও আল্লাহ পাক নেককার বান্দাদের বেলায়েতের দরজা উন্মুক্ত করে দিয়েছেন। তিনি তার মনোনীত মকবুল বান্দাদের গণকে বন্ধু রূপে গ্রহণ করেছেন। এই সমস্ত বেলায়েতধারী সুফি, ওলি, দরবেশ, আউলিয়াগণ বিশ্বের যে সকল স্থানে ইসলামের আলো পৌঁছায়নি, সে সকল স্থানে নিজের ভোগ বিলাস বিসর্জন দিয়ে শুধুমাত্র শান্তির ধর্ম ইসলাম প্রচারের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন। নবী রাসূলগণ এর একটি বিশেষ ক্ষমতা থাকে যাকে বলা হয় মুজিজা, আর আউলিয়াগণের একটি বিশেষ ক্ষমতা থাকে যাকে বলা হয় কারামত। এমনি এক মহাপুরুষ আউলিয়া হযরত শাহ সুফি আমানত খান রহমাতুল্লাহ আলাইহি, দেশপ্রেমিক ত্যাগী পুরুষ শাহ সুফি আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি ছিলেন কাদরিয়া তরিকার প্রবক্তা, প্রকৃত সাধক হযরত পীর হযরত মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বংশধর। আধ্যাত্মিক জগতের ইশারায় আধ্যাত্মিক জ্ঞান অর্জনের জন্য সুদূর কাশ্মীর চলে যান হযরত আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি। সেখানে মুর্শিদের খোঁজ করতে থাকলে জনৈক বুজুর্গ ব্যক্তি তাকে হযরত আব্দুর রহিম শহীদ রহমাতুল্লাহ আলাইহির সন্ধান বলে দেন। কিন্তু সেখানে জানতে পারলেন আব্দুর রহিম শহীদ রহমাতুল্লাহ আলাইহি লক্ষ্য অবস্থান করেছেন। লক্ষ্য এসে জানতে পারলেন তিনি কিছুদিন পূর্বে মকসুসাবাদ অর্থাৎ মুর্শিদাবাদ চলে গেছেন। অতঃপর মকসুসাবাদে এসে হযরত আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি প্রেমাস্পদ হযরত শহীদ রহমাতুল্লাহ আলাইহির সান্নিধ্য লাভে সক্ষম হন। জ্যোতির্ময় মহাপুরুষের সাহচর্যে এলমে মারেফাত দীক্ষা গ্রহণ করেন এবং অল্প সময়ের মধ্যে এলমে বাতেন শাস্ত্রের চরম উৎকর্ষতা লাভ করেন। পীর সাহেব বুঝতে পারলেন শাহ আমানতের অন্তর আল্লাহর প্রেমের জোয়ার পরিপূর্ণ এবং রব্বুল আলামিনের পরিচয় লাভের আকাঙ্ক্ষায় মন তার উন্মুখ। প্রায় 12 বছর এখানে মুর্শিদের খিদমত অবস্থান করেন এবং ব্যাপকভাবে কামালিয়াত রুহানি ফয়েজ লাভে সক্ষম হন। আমানতের ঐশী ক্ষমতার ব্যাপকতা ও গভীরতার দর্শন করে মুর্শিদ তাকে কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চিশতিয়া এবং মাদারিয়া তরিকার খেলাফত প্রদান করেন এবং বিবাহিত জীবনযাপন, হালাল উপার্জনের মাধ্যমে জীবিকা নির্বাহ এবং ইসলামের খেদমত করার জন্য চট্টগ্রাম যেতে নির্দেশ প্রদান করেন। 1120 সালে বেতাস পুত্র সুফি নজমুদ্দিন এবং ভাগ্নে সুফি বাহাউদ্দিনকে সাথে নিয়ে ঢাকা তশরিফ নিয়ে আসেন। চট্টগ্রামে আধ্যাত্মিক জগতের কর্তৃত্বের ভার গ্রহণ করেন শাহ সুফি আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি। অত্যন্ত ধন্য হলেন। চট্টগ্রামে এসে হযরত আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি জীবিকা নির্বাহের জন্য স্থানীয় আদালতে একটি ছোট্ট চাকরি জুটিয়ে নেন। তার চাকরি সম্পর্কে বিভিন্ন লেখক বিভিন্নভাবে মতামত প্রকাশ করেছেন। কারো মতে তিনি ছিলেন হাকিম সাহেবের চাপরাশি, কারো মতে আদালতে মীর দপ্তরি। আবার অনেকে মত প্রকাশ করেছেন হযরত হাকিম সাহেব পাখা টানতেন। সে যাই হোক, সারাদিন চাকরির দায়িত্ব পালন শেষে রাতে তিনি মগ্ন হতেন আধ্যাত্মিক সাধনায়। পার্থিব জীবনের মায়া মমতা তাকে গৃহমুখী করতে পারেনি। রাতের ইবাদতের জন্য তিনি বেছে নেন আন্দার কিল্লা পাহাড়ের পাদদেশে পীর বদরুদ্দিন আল্লামা সমাধির কিছুটা পশ্চিম বদর পুকুরের পশ্চিম পারে একটি নিরিবিলি স্থানটিকে। এখানে তিনি একটি খানকা স্থাপন করেন। পরবর্তীকালে খানকা আমানতিয়া নামে প্রসিদ্ধ লাভ করেন। আদালতের কর্মজীবনে হযরত আমানত নম্র ব্যবহার, পরম ধৈর্য, গুণ এবং মৌনতা দিয়ে সকলের মন জয় করেছিলেন। এ সময় তিনি স্থানীয় জনগণের কাছে মিয়া সাহেব হিসাবে পরিচিতি লাভ করেন। তিনি সব সময় এহরামের কাপড় মতো সাদা কাপড় পরিধান করতেন। সারাদিন আদালতের দায়িত্ব পালন আর রাত্রি জেগে জীর্ণ কুটিরে আল্লাহ পাকের ধ্যানে মগ্ন থাকতেন। হযরত আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি নিজের সত্যিকারের পরিচয় তিনি গোপন রেখে চলছিলেন জীবন। জাগতিকতার আচরণে চাকরির ছদ্মবেশে তিনি দিনের বেলা যদিও কাজ করতেন, কিন্তু গভীর রাত্রি পর্যন্ত তিনি মর্মীবাদের কঠোর সাধনায় নিজেকে নিয়োজিত রাখতেন। এমনই এক মহেন্দ্রক্ষণে এক চরম অসহায় ব্যক্তিকে মালালার দলিলপত্র সংগ্রহের জন্য সাহায্য করতে গিয়ে জনসম্মুখে তার আধ্যাত্মিক অবরণ প্রকাশ পেয়ে যায়। পানিতে রুমাল বিছিয়ে সাম্পান বানিয়ে চোখের পলকে দুর্গম সমুদ্রের শত শত মাইল পথ সংকুচিত করে মুহূর্তের মধ্যে মামলার কাগজপত্র সংগ্রহ আশ্চর্য ঘটনার কিংবদন্তি আজও বংশ পরস্পরে চট্টগ্রামবাসীর মুখে মুখে উচ্চারিত। হযরত আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহির কারামাত নিয়ে আলাপ করা হলেন। এক নম্বর কারামত ছিল রুমাল যখন সম্পান মহেশখালীর এক বাসিন্দা চট্টগ্রামে এসেছিলেন বাজার করতে। ফিরে পথে এক পুরাতন মামলার খবর জানতে উকিলের কাছে গিয়ে জানতে পারলেন আগামী কালে তার মামলার তারিখ পড়েছে। সংবাদ শুনে লোকটির মাথায় যেন বজ্রাঘাত পড়ে। পুরাতন মামলা মনে করে এত তাড়াতাড়ি তারিখ পড়বে, আর তাছাড়া পুরাতন কাগজপত্র সংগ্রহ করে এবং রাতের মধ্যে দলিলাদি বাড়ি থেকে এনে আদালতে দাখিল করা সম্ভব না ভেবে লোকটি মুষড়ে পড়েন। উকিল সাহেব আদালতের সময় প্রার্থনা করে সময় বাড়িয়ে নেবেন বলে তাকে আশ্বস্ত করেন। কিন্তু পরদিন উকিল সাহেবের সময়ের প্রার্থনা আদালতে নামঞ্জুর হয় এবং পরদিনই শুনানির তারিখ ধার্য করেন। এ সংবাদে লোকটি যারপরনাই বিচলিত হয়ে পড়েন।
মোকদ্দমায় হেরে গেলে সারা জীবন কষ্ট উপার্জিত সহায় সম্পদ হাতছাড়া হয়ে যেতে পারে, পথে বসতে হবে ভেবে কাঁদতে শুরু করেন। আদালতের ছুটি শেষ। হযরত পথিমধ্যে দেখেন লোকটি সব সম্পদ হারানোর ভয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। হযরত স্নেহের হাতখানি লোকটির মাথায় রেখে জিজ্ঞেস করলেন, সম্পত্তিগুলো কি হালাল উপায় অর্জন করেছেন? লোকটি জবাব দেয়, হ্যাঁ, সম্পূর্ণ হালাল উপায় উপার্জন করেছি। হযরত আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি মাগরিবের নামাজের পর সদরঘাটে আসতেন বলে চলে যান। লোকটি আদালতের সামান্য বৃত্তিজীবীর এমন আন্তরিকতা এবং সৌম্যদীপ্ত চেহারা দেখে চোখের পানি সহসা মিলিয়ে যায়। সন্ধ্যার পর নির্জন স্থানে হযরত লোকটিকে বললেন, মামলা সংক্রান্ত বিষয়ে তার যদি কোনো উপকার করে দেন তবে শপথ করতে হবে, এ বিষয়টি অন্য কাউকে জানতে পারবে না। লোকটি কাউকে জানাবে না বলে শপথ করে। এর আগে লোকটি মনে মনে ভেবেছিল হয়তো লোকটি আমার মোকদ্দমার জন্য হাকিমের কাছে সুপারিশ করবে, কিন্তু বর্তমান চেহারা দেখে তার মনে এক আলোড়ন সৃষ্টি হল। হযরত নিজের শরীরে জড়ানো সাদা চাদরখানা কর্ণফুলী পানিতে বিছিয়ে দিয়ে বললেন, রুমালখানায় আহরণ করলে ওটা সাম্পানে পরিণত হবে এবং চোখ বন্ধ করলে সেটা চলতে থাকবে। সাম্পান কোথাও ঠেকলে চোখ খুলে নেমে পড়তে হবে এবং ওই স্থানটাই বাড়িঘাট নথিপত্র নিয়ে সম্পানে চেপে আবার চোখ বন্ধ করতে হবে। হজরতের কথা মতো লোকটি রুমাল পা রেখে চোখ বন্ধ করতে চলতে শুরু করে সম্পান এবং বাড়ি ঘাটে গিয়ে থামার সঙ্গে সঙ্গে বাড়ি থেকে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যথারীতি ফেরত আসেন মুহূর্তের মধ্যে। অসহায় মানুষের কান্ডারি হযরত বাক্য ব্যয় না করে প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে নিজ কুটিরে ফিরে যান। পরদিন আদালতের মামলার নথি কোথা থেকে এলো হাকিম জানতে চাইলে লোকটি আমতা আমতা করেন, আত্মীয়ের বাড়ি ছিল, কিন্তু আদালতে তার কথায় বিশ্বাস না করে জেরা করতে থাকেন এবং সত্য না বললে 7 বছরের জেল হতে পারে বলে জানিয়ে দেন। লোকটি তখন ভয়ে গত রাতে ঘটে যাওয়া অলৌকিক ঘটনা বর্ণনা দেন। সাথে সাথে হাকিম সাহেব মনে যেন একদম হাওয়া বয়ে যায়, লুটিয়ে পড়েন হজরতের পায়ে। সেদিন শেষ হয় হযরত আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহির কর্মজীবন। চাদরের নিচে নূর। হযরত শাহ আমানত খান রহমাতুল্লাহ আলাইহির কদম মোবারক মসজিদে জুমার নামাজ আদায় করতেন।
এ সময় ঘড়ির ব্যবহার না থাকায় বেলা দেখে দেখে নামাজ আদায় করা হতো। এক জুমার দিন মুসল্লিরা ইমাম সাহেবকে নামাজ পড়ানোর জন্য বারবার তাগাদা দিচ্ছে, কিন্তু ইমাম সাহেব হযরতের জন্য অপেক্ষা করছিলেন। সাদা কাপড়ে দেহ বৃত্তি জ্যোতির্ময় পুরুষ এলো, মুয়াজ্জিন আজান দিয়ে নামাজ শুরু করেন। এদিকে অনেক মুসল্লির মধ্যে এক যুবক দেরিতে নামাজ পড়ার জন্য ইমাম সাহেবকে দায়ী করেন। হযরত বিস্মিত হেসে যুবকটির নিচে চাদর কেনা আপাদমস্তক ঢেকে দিয়ে চোখ বন্ধ করতে বললেন। কথা মতো যুবকটির চোখ বন্ধ করতে চোখের পর্দায় ভেসে ওঠে এক নুরানি মসজিদ। সেখানে মুয়াজ্জিন সাহেব উজু করছেন আজান দেওয়ার জন্য। হযরত চাদর সরিয়ে নিলে মুহূর্তের মধ্যে মিলিয়ে যায় দেদীপ্যমান মসজিদখানা। তাকে ঘিরে থাকা অনুসন্ধিৎসু দৃষ্টি মেলে অসংখ্য না নামাজের কাছে ঘটনা বর্ণনা করে ক্ষমা প্রার্থনা করেন হযরতের কাছে। পরবর্তী যুবকটি হুজুরের খানকায় আসে। তার চরম ধৈর্যতা, পরম বুদ্ধিমত্তা, সাহসিকতা এবং কল্যাণের যাবতীয় গুণগানের জন্য অত্যন্ত খুশি হয় হযরত তাকে শিষ্যত্ব দান করেন। আর এই যুবক হল প্রখ্যাত খলিফা হযরত শাহ সুফি মুহাম্মদ দায়েম রহমতুল্লাহ আলাইহি। নিরক্ষর হয় উকিল পায় খ্যাতি, অতঃপর শাস্তি হযরত এর খানকার খোশামাবুদি নামে এক বিধবা মহিলা খেদমত করতেন। আব্দুল ওয়াহাব নামে তার এক কিশোর ছেলে ছিল। শহরের বিভিন্ন জায়গায় কাজের চেষ্টা করেও কোনো কাজ পায়নি ছেলেটি। অতঃপর হুজুরের কাছে বিষয়টি জানালে বলেন, তোমার ছেলেকে আদালতে গিয়ে ওকালতি করতে বলো। হুজুরের কথা কিছুই না বুঝে একদিন কোর্টে গেলে সত্যি সত্যি আদালত হাকিম সাহেব তার হাতে একখানা ওকালতনামা ধরিয়ে দেয়। পরবর্তীতে এই আব্দুল ওয়াহাব চট্টগ্রাম কোর্টের একজন নামকরা উকিল হন। চারদিকে ছড়িয়ে পড়ে খ্যাতি হয় অর্থবিত্তের মালিক। হুজুরের অনুমতি নিয়ে উকিল আব্দুল ওয়াহাব শহরের নানা পেশার মানুষের জন্য এক মেজবানির আয়োজন করেন। কথা ছিল সকল মানুষের জন্য এই খাবার ও বিছানার ব্যবস্থা করতে। কিন্তু উকিল সাহেব অনুষ্ঠান স্থলে পৌঁছতেন, সেখানকার দারোয়ানরা হুজুরকে ঢুকতে দেয়নি এবং জানতে পারেন যে সেখানে বিছানা ও খাবারের মধ্যে বৈষম্য করা হয়েছে। হযরত অনুষ্ঠানের স্থলের কিছু দূরে যেতে না যেতে পুরো অনুষ্ঠানে আগুন পুড়ে যায়, ছাই হয়ে যায়। নিজের ভুল বুঝতে পেরে অনুশোচনায় ভেঙে পড়লেন আব্দুল ওয়াহাব। এমনি অসংখ্য কারামতের মধ্যে আছে সাধু সন্তের ইসলাম গ্রহণ, হযরত দায়েম রহমাতুল্লাহ আলাইহির কারামত প্রদর্শন, দরুন কারামতের ক্ষমতা প্রত্যাহার, অন্ধর চোখে আলো দান, সংযমী দরবেশের শাস্তি।
বিনা মৌসুমে ফল ফুল, কুজন সত্তার সুস্থতা লাভ, অলৌকিক বস্ত্র লাভ, যার প্রত্যক্ষদর্শী ছিলেন সে সময় ধর্মপ্রাণ মুসলমানরা। হযরত এর পবিত্র দর্শন লাভের মানসে ভক্তিগণ বিচলিতভাবে খানকা শরীফের পাশে পায়চারি করতেন। অত্যন্ত ধীর পদক্ষেপ অভ্যাসগতভাবে সামনে এলে হযরত নুরানির চেহারা মোবারক জ্যোতির্ময়ের চাদরের মতো চমকাত এবং সারা মুখমণ্ডল ঘিরে নূরের প্রভাব বিকশিত হতো। ভক্তরা তাকে এক নজর দেখিয়ে আবেগ আত্মহারা হতেন। তখন ভক্তদের অবস্থা এমন হতো যে ব্যস্ত মনোমুগ্ধকর পরিবেশ ঐশ্বরিক আকর্ষণে বিভোর যেন জিকির এর স্পন্দনে আন্দোলিত হতে হতে আল্লাহ পাকের গোপন রহস্যের পর্দাগুলো একে এক উন্মোচিত হচ্ছে। হযরতের উপস্থিতি রুহানিয়ত এবং মারাফিয়তের কল্যাণ ধারা এমনভাবে প্রবাহিত হতো যে খানকা শরীফের প্রতীক্ষারত কোনো ভক্তি কাঙ্ক্ষিত ফল লাভে বঞ্চিত হতো না। মৌনতা অবলম্বনকারী প্রচার বিমুখে আধ্যাত্মিক সাধক আদবের অত্যন্ত সমাদর করতেন, কিন্তু বেয়াদবকে তিনি কখনো প্রশ্রয় দিতেন না। হিজরি 1187 সনের জিলকদ চন্দ্র মাসের শেষ রজনীতে আদরের মিয়া সাহেব বিদায় নেন পৃথিবী থেকে। আল্লাহ পাকের দিদার লাভের বাসনায় বুঝতে পারছিলেন স্রষ্টা তার সাথে মিলনের জন্য উন্মুখ হয়ে আছেন। তাই তো মৃত্যুর পূর্বে পুত্র শাহজাদা আনোয়ার খান এবং খাদেমকে ডেকে বলেন, বাঁশের চুঙ্গির ভিতরে কাফনের কাপড় আছে, আমার মৃত্যুর পর গোসল শেষে সামনের খোলা মাঠে নিয়ে যেতে হবে জানাজার জন্য, কিন্তু কেউ ইমামতি করবে না। সারিবদ্ধভাবে দাঁড়ালে শ্বেত বর্ণের ঘোড়ার সওয়ার হয়ে সাদা চাদর মুখ মণ্ডলাবৃত একজন লোক আসবেন এবং উনি আমার জানাজার নামাজের ইমামতি করবেন। চারদিকে শোকাহত মানুষের ঢল, প্রিয় মানুষের বিচ্ছেদ, মানসিক যন্ত্রণায় কাতর সবাই। হযরত আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহির শেষ ওসিয়ত মোতাবেক মৃত্যুর পরবর্তীকালে গোসল শেষে বাঁশের চুঙ্গা থেকে কাফনের কাপড় বের করে পরানো হয়। তারপরে খোলা মাঠে খাটিয়া রেখে মুসল্লিরা সারিবদ্ধভাবে দাঁড়াতে দেখা যায় একটি সাদা ঘোড়ার চড়ে এক জ্যোতির্ময় পুরুষ এসে ইমামতের জন্য দাঁড়িয়ে গেলেন। মুখে ঢাকা থাকায় কেউ তাকে দেখতে পারেননি। জানাজা শেষে তিনি কিছু বুঝে ওঠার আগের মুহূর্তের অদৃশ্য হয়ে যাওয়া আগন্তুক। উপস্থিত মুসল্লিদের মধ্যে অনেকে বলাবলি করতে থাকেন, তাহলে কি হযরত নিজেই জানাজার নামাজে ইমামতি করলেন?